সময়টা ছিল দু হাজার তেইশ সাল পয়লা মে, অর্থাৎ পঞ্চায়েত ভোটের আগে পূর্ব মেদিনীপুরের ময়নার বাকচায় খুন হয়েছিলেন বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়া। ঘটনায় উত্তপ্ত হয়েছিল ময়না। বুথ সভাপতি খুনে মোট চৌত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল বিজেপি নেতার পরিবার। তাদের মধ্যে কেউ কেউ গ্রেপ্তারও হয়েছিল। ঘটনার জল গড়িয়েছিল আদালতে। খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত ভার ছিল এনআইএর হাতে। সেই মোতাবেক মঙ্গলবার বাকচা এলাকায় হানা দেন তদন্তকারী আধিকারিকরা।
পূর্ব মেদিনীপুরের ময়নার গোড়ামহল গ্রামে বিজয়কৃষ্ণ ভূঁইয়া খুনের ঘটনায় প্রায় এক বছরের অতিক্রান্ত হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু বেশ কয়েকজন অপরাধী এখনো পর্যন্ত অধরা রয়েছে। ভোর রাত থেকে প্রায় তিরিশটি গাড়িতে করে কিন্তু দুশো জনের দল সিআরপিএফ সহ এনআইএর প্রায় দুশো জনের টিম তারা ঢোকে, বিভিন্ন এলাকা তারা তল্লাশি চালায় এবং যাদের নামে অভিযোগ রয়েছে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তল্লাশি চালায়।
গিয়েছে। তার মধ্যে পাঁচজনের বাড়ি মনোরঞ্জন হাজরা, স্বপন ভৌমিক, শুভেন্দু ভৌমিক, সৌমিত্র মণ্ডল এবং বুদ্ধদেব মণ্ডল, এদের বাড়িতে আজকে এনআইএ সিল করে দিয়ে গেল।
সূত্রের খবর, ঘটনায় জড়িতদের মধ্যে বেশ কয়েকজন তৃণমূল নেতার বাড়িতে হানা দেন তদন্তকারী আধিকারিকরা, যাদের মধ্যে তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডল, স্বপন ভৌমিক, তৃণমূলের অঞ্চল সভাপতি মনোরঞ্জন হাজরা, সৌমিত্র মণ্ডল এবং শুভেন্দু ভৌমিকের বাড়ি সিল করে দেন তদন্তকারী দল। যদিও তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডল, স্বপন ভৌমিকের বাড়িতে যখন তদন্তকারীরা হানা দেন তখন বাড়িতে কেউই ছিলেন না বলে খবর।
এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে বুদ্ধদেব মণ্ডলের বাড়ি, যার নামে অভিযোগ রয়েছে, অর্থাৎ একটা অভিযোগ করা হয়েছে যে খুনের ঘটনায় অভিযুক্ত বলে দাবি করা হয়েছে। দীর্ঘদিন ধরেই কিন্তু ফেরার রয়েছে, বাড়িতে নেই সে। তার পাশাপাশি এই সিল করার পাশাপাশি কিন্তু তার বাড়িতে এখানে একটা নোটিশ ঝুলিয়ে দেওয়া হয় এনআইএর তরফ থেকে। শুধু এই বুদ্ধদেব মণ্ডলের বাড়ি নয়, এর পাশাপাশি বেশ কয়েকটি বাড়িতেও কিন্তু ঠিক এভাবেই সিল করে নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আমরা এটুকু বলবো যে এনআইএ তার সঠিকভাবে সিদ্ধান্ত করে তার তদন্ত সাপেক্ষে তারা যেটা করবে, আমরা চাইছি বিচার। যে অরিজিনাল যে মার্ডার হয়েছে সেই মার্ডার কেসে যদি বিজয়বাবুর পরিবার কিংবা সমস্ত সাধারণ মানুষ এই কেসের যাতে দোষীদের চিহ্নিত করে সাজা দিতে পারে খুব তাড়াতাড়ি, এটুকু আমরা সেন্ট্রাল এজেন্সির কাছ থেকে এটুকু আমরা আশা করি।
মৃত বিজেপি নেতা বিজয়কৃষ্ণ খুনে কঠোর শাস্তি ও ফাঁসির দাবি জানিয়েছেন তার স্ত্রী লক্ষ্মী ভূঁইয়া। শুধু তাই নয়, স্থানীয় বাসিন্দা এবং বিজেপি নেতার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি ঘটনার তদন্তে জোর দিয়েছেন আধিকারিকরা।
আমার স্বামীকে যেভাবে ওরা হত্যা করেছে সেইভাবে যেন শাস্তি ওদের হয়, ওদের যেন ফাঁসি হয়, এটাই আমি চাইছি।
এদিকে বিজেপি নেতা খুনে তৃণমূলকে নিশানা এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দন মণ্ডল।
তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা হারমাদ গুন্ডা, যারা একজন মানুষকে যাদের হৃদয়ে কোনো প্রেম ভালোবাসা বলে কোনো জিনিস নেই, মানুষকে একটা মানুষ হয়ে যে খুন করে দিয়েছে, দয়া মায়াহীন ব্যক্তিত্ব, যারা দোষী তারা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পায় সেটা আমাদের দাবি, সবাইয়ের দাবি। জনগণ হিসাবে, যে দলের নেতৃত্ব হিসাবে আমাদের একটাই দাবি, দোষীকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
গোটা ঘটনায় রাজনৈতিকভাবে শাসক দলের বেশ কয়েকজনের নাম জড়ানো হয়েছে। তবে প্রকৃত দোষী যারা রয়েছেন তাদের দ্রুত শাস্তির ব্যবস্থা করুক এনআইএ, দাবি ময়না তৃণমূলের ব্লক সভাপতি সন্দীপব্রত দাসের।
এটা যখন চৌত্রিশ জনের নামে এফআইআর করা হয়, সেখানে আমাদের দলের অনেককেই জড়ানো হয়েছে। সেটা একটা রাজনৈতিকভাবে এই নামকে দেখানোর চেষ্টা হয়েছে যে এই খুনের ঘটনায় যে বা যারা দোষী তারা যাতে প্রকৃত এবং দ্রুত শাস্তি পায়, সেটা যেন এনআইএ নিশ্চিত করে।
তবে এখন দেখার তদন্তের গতিপথ কোন দিকে মোড় নেয় আর কি কি তথ্য উঠে আসে, নজর থাকছে সেদিকেই।
পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.